India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। অ্যাট ফার্স্ট ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করতে চলেছে সেটা জাস্ট লার্নিং পারপাস, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। ডিফেন্স সেগমেন্টের কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো করছে, আরও ভালো করতে পারে, কারণ সেরকমই কিছু নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন এক এক করে সেটা দেখি এবং বোঝার চেষ্টা করি কোম্পানিটা আগামী দিনে কি সত্যি ভালো করতে পারে। তো আবারও বলে রাখি স্যার, এটা জাস্ট লার্নিং পারপাস, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। স্যার আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক উইকে কোম্পানিটা 3.5% মতন রিটার্ন দিয়েছে। 12 মাসে 12%, সরি এক মাসে 12%, 3 মাসে 37%, 6 মাসে 40% এবং জানুয়ারি মাস থেকে দেখলে দেখা যাবে 39%, এক বছরে 30%। আমরা যদি 2 বছর দেখি, দেখলে দেখা যাবে 226%, 3 বছরে 439% এবং 5 বছরে 1430%। তাহলে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। আমরা কোম্পানির ব্যালেন্স শিটে এসেছি, তো ব্যালেন্স শিট দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছর আগে রিজার্ভ কী ছিল 10,500, সেটা 11,700, 11,700টা কত হয়েছে 12,800, 12,800টা 15,300, 15,300টা 18,900। তো কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানিটার লং টার্ম বোরোয়িং দেখি, দেখলে দেখা যাবে লং টার্ম বোরোয়িং শূন্য, অর্থাৎ কোম্পানিটার লং টার্ম কোনো বোরোই নেই। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখাবে শর্ট টার্ম বোরোয়িংও শূন্য, অর্থাৎ কোম্পানিটা পিওরলি ডেট ফ্রি কোম্পানি, এখানে কোম্পানিটার কাছে 18,000 করোড়ের ওপরে রিজার্ভ রয়েছে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ রয়েছে কত, কোম্পানির কাছে 9,397 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট যেটা দেখাচ্ছে না কোম্পানি, সেটা কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা কোম্পানির পিএনএলটা একটু দেখে নিই, দেখলে দেখা যাবে রেভিনিউ 5 বছর আগে 14,989, সেটা 15,500, 15,500টা 18,000, 18,000, 20,900, 20,900টা 24,400। তো কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এর থেকে বোঝা যাচ্ছে কোম্পানি বিজনেস ভালো করছে, কোম্পানির রেভিনিউ তো বাড়ছে। তার সাথে সাথে যদি আমরা কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 2065, 2348, 2348টা দেখুন, তারপরে 3006, 4020, 5288। তো কোম্পানির রিজার্ভ বাড়ছে, কোম্পানির কাছে যথেষ্ট পরিমাণে ক্যাশ রয়েছে, কোম্পানির রেভিনিউ বাড়ছে, কোম্পানির প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইয়ার অন ইয়ার বেসিস। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আর আমি প্রথমেই বলেছি ডিফেন্স সেগমেন্টের কোম্পানি একটা পিএসইউ কোম্পানি। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি মার্চ 2025, তো দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা Promoter 51.1% stake hold করে রয়েছে। Foreign institution investor 17.6%, foreign institution investor তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর 20.9% এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টরও কিন্তু তার স্টেক সংখ্যা বাড়িয়েছে। পাবলিক দেখলে দেখা যাবে পাবলিক কিন্তু তার স্টেক বেচেছে। তো পাবলিক স্টেক বেচছে আর কিনছে কে? Institution investor. যে কোনো কোম্পানির জন্য কিন্তু এটা একটা পজিটিভ নিউজ বলতে পারেন। যেখানে আমরা যদি প্রোমোটার হোল্ডিং দেখি, দেখলে দেখা যাবে কে রয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা president of India 15.14% stake hold করছে, 51.14%। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড 15% স্টেক হোল্ড করছে, CPSE 3.38% stake hold করছে, কোটাক 2.5%-এর ওপরে স্টেক হোল্ড করছে, SBI 1.31% stake hold করছে, কানাডা 1.09% স্টেক হোল্ড করছে। Foreign portfolio investor 16.71% stake hold করছে, 921টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। যেখানে আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখলে দেখা যাবে 4.16%, 102টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। LIC একাই প্রায় 2% স্টেক হোল্ড করছে এবং NSP trust কতটা 1.46% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে। যেখানে কোম্পানির এখনও কিন্তু আমরা নাম দেখিনি, চলুন এবার নাম দেখি আর দেখি যে কোম্পানি ভবিষ্যতে কি করতে পারে। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে ভারত ইলেকট্রনিক লিমিটেড, যেখানে এই কোম্পানিটা এরোস্পেস, ডিফেন্স এবং ইলেকট্রনিক সেগমেন্টে কাজ করে। তো একটা ডিফেন্স সেগমেন্টের বলতে পারেন, ডিফেন্স ইলেকট্রনিক সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি। কোন কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছে? এরোস্পেস, অ্যাভিওনিক্স, স্যাটেলাইট, কমিউনিকেশন এবং ডিফেন্স। এবং তার পাশাপাশি যদি আমরা প্রোডাক্ট দেখি, দেখলে দেখা যাবে অ্যাভিওনিক্স তো রয়েছে এই radar system, weapon system, electronic voting machine, IFF এবং C4I সিস্টেমে নিয়ে কাজ করে। রিসেন্টলি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হয়ে গেছে, তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডিফেন্সের যে আমাদের যে অ্যান্টি মিসাইল সিস্টেম বা রাডার সিস্টেম যেভাবে কাজ করেছে, পাকিস্তানের মিসাইলগুলোকে আমাদের দেশের মধ্যে ঢুকতে দেয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটার অবদান কিন্তু অনেকটা রয়েছে, যেখানে এই কোম্পানিটা আকাশ মিসাইল সিস্টেম নিয়ে কাজ করেছে। তো গভর্নমেন্ট যেহেতু আত্মনির্ভরের ওপর কাজ করছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে বা বিদেশের ওপর ডিপেন্ডেন্সি কমাতে চাইছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় কোম্পানিগুলোর ওপর কিন্তু একের পর এক অর্ডার আসছে বা অর্ডার দিচ্ছে বা পাচ্ছে, বা ভারতীয় কোম্পানিগুলোকে আরও মজবুত করার কথা বলছে গভর্নমেন্ট। তো ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হওয়ার পরে থেকে কিন্তু ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং দেখলে দেখা যাবে টোটাল জুন মাসে এখনও পর্যন্ত 3500 করোড়ের অর্ডার এই কোম্পানিটার কাছে এসছে। ফ্রেশ অর্ডার গতকালকে অর্থাৎ 20 জুন 585 করোড়ের একটা অর্ডার কিন্তু এই কোম্পানির কাছে এসছে। তার পাশাপাশি এই মাসেই অর্থাৎ 6 জুন দেখলে দেখা যাবে বেল সাইন করেছে কি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, কার সাথে? টাটা ইলেকট্রনিক। তো টাটা ইলেকট্রনিক কী কাজ করে? টাটা ইলেকট্রনিক কিন্তু এখন টাটা গ্রুপের এই কোম্পানিটা, যে কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, অর্থাৎ টাটা ইলেকট্রনিক কিন্তু সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, তো এর সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ শুরু করেছে। মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে কে? বেল। কিসের জন্য? সেমিকন্ডাক্টরের সেগমেন্টে কাজ করার জন্য। কার সাথে? অবভিয়াসলি টাটা ইলেকট্রনিকের সাথে। দেখুন, দেখলে দেখা যাবে the partnership aim to identify and develop complete solution across semiconductor fabrication. তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন অ্যান্ড চিপ ডিজাইন নিয়েও কাজ করছে, যেটা কিন্তু আমাদের দেশের সেমিকন্ডাক্টরের যে কাজ চলছে সেটাকে আরও ভালো মতন এগোবে। কারণ এই সেমিকন্ডাক্টর কি ডিফেন্স বলুন, কি এরোস্পেস বলুন, কি বিভিন্ন ইলেকট্রনিক গুডস বলুন বা ইভি বলুন, প্রতি কটা সেগমেন্টে কিন্তু অত্যাবশ্যক জিনিস এই সেমিকন্ডাক্টর, যার ডিমান্ড দিন দিন বাড়বে। যেসব দেশের কাছে যত উন্নত মানের সেমিকন্ডাক্টর থাকবে তার ডিফেন্স প্রযুক্তিও কিন্তু তত উন্নত মানের হবে। এই মিসাইল বলুন, ড্রোন বলুন, এতেও কিন্তু সেমিকন্ডাক্টর লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্ট তাই ইনিশিয়েটিভ নিয়েছে এবং দেশীয় কোম্পানিগুলো কাজ করছে। বেল কিন্তু টাটা ইলেকট্রিকের সাথে মৌ স্বাক্ষর করেছে কিসের জন্য? সেমিকন্ডাক্টর সেগমেন্টে একসাথে কাজ করার জন্য। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে গার্ডেন রিচ শিপ বিল্ডার্স এবং মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড থেকে কত 2323 করোড়ের একটা অর্ডার এই জুন মাসেই এসছে। তো স্যার বেল এই কোম্পানিটা কিন্তু একের পর এক হাই মেরে যাচ্ছে, অর্থাৎ নতুন রেকর্ড তৈরি করছে বলতে পারেন। কেন? কারণ গভর্নমেন্টের কাছ থেকে একের পর এক অর্ডার পাচ্ছে ডিফেন্সকে নিয়ে। কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর কাজ করছে বা বিদেশি কোম্পানিগুলোর ওপর ডিপেন্ডেন্সি কমাতে চাইছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি ভালো কাজ করছে বলে কোম্পানি ভালো দৌড়চ্ছে, ভবিষ্যতে দৌড়েছে, আগামী দিনেও কিন্তু ভালো করতে পারে। তার জন্যই আলোচনা করলাম। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, এই আলোচনাটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে ইনভেস্টমেন্টের কথা চিন্তা ভাবনা করবেন। কারণ টাকাটা আপনার, রিস্ক আপনার, গেলে আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।